নমস্কার, জয়া হোম কিচেনে সকলকে স্বাগত। চাল বা ডাল বাটার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটের মধ্যে কিভাবে ইডলি বানানো যায় আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ইডলি বানানোর জন্য আমি একটা কাপে 2 কাপ নিয়ে নেব সুজি, আর ওই কাপেরই 2 কাপ নিয়ে নেব টক দই। এবার সুজি আর টক দই বেশ ভালো করে মিশিয়ে নেব। এইরকমভাবে যদি ইডলি বানান তবে কেউ দেখে বা খেয়ে বুঝতেই পারবে না এটা চাল ডাল ছাড়া বানানো ইডলি। তাই সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। সুজি আর টক দই আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি সুজিটাকে নরম করার জন্য কয়েক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। নরম হওয়ার সাথে সাথে সুজিটা একটু ফুলে উঠবে। ততক্ষণে আমি একটা ইডলির জন্য চাটনি বানিয়ে নেব। দিয়ে দেব 2 মুঠির মতো কাঁচা বাদাম, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো রাখবেন। এবার লঙ্কা আর বাদামগুলোকে শুকনো কড়ার মধ্যে ভেজে নেব। বাদামগুলো ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। কিছুক্ষণ রেখে দেব বাদামগুলো ঠান্ডা করার জন্য। কিছুক্ষণ এইভাবে রেখে দিয়েছিলাম, বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বাদামের খোসাগুলো হাতের সাহায্যে উঠিয়ে নেব। বাদামের এই খোসাগুলো ফেলে দিলে বাদামের চাটনিটা দেখতেও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। বাদামের খোসাগুলোকে উঠিয়ে নিয়েছি। বাদামের খোসাগুলো ফেলে দিয়ে বাদামগুলো একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। বাদামের সাথে দিয়ে দেব ভেজে রাখা একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব সামান্য একটু চিনি, দিয়ে দেব সামান্য একটু জল। এবার একটা বাদামের পেস্ট বানিয়ে নেব। বাদামের পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার বাদাম চাটনির মধ্যে তড়কা লাগানোর জন্য একটা কড়া চাপিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল, দিয়ে দেব কিছুটা সরষের দানা, দিয়ে দেব কিছুটা কারি পাতা। বেশ ভালোভাবে কারি পাতা আর সরষেটাকে ভেজে নিয়ে চাটনির মধ্যে ঢেলে দেব।
রেডি হয়ে গেল আমার ইডলির সাথে খাওয়ার জন্য চটজলদি বাদামের চাটনি। কয়েক মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার ফলে সুজি আর টক দইয়ের মিশ্রণটা বেশ ভালোভাবে তৈরি হয়ে গেছে। সুজিগুলো নরম ও ফুলেও উঠেছে। এবার বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হাফ চামচ ইনো। ইনোর মধ্যে সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। ইডলি বানানোর জন্য ব্যাটারটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার ইডলির বাটিগুলোর মধ্যে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নেব। আজকের এই ইডলির রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার ইডলির বাটিগুলোর মধ্যে অল্প করে ব্যাটার দিয়ে দেব। উপরে সামান্য একটু অংশ ফাঁকা রেখে ইডলির ব্যাটারটা দিতে হবে। ইডলিগুলো যখন ফুলে উঠবে পুরো বাটিটাই কাভার হয়ে যাবে। একই রকমভাবেই আমি প্রত্যেকটা বাটির মধ্যেই ইডলির ব্যাটারটা দিয়ে দেব। এবার ইডলিগুলো বানানোর জন্য আমি ইডলির পাত্রটা চাপিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। দিয়ে দিলাম 2 গ্লাস জল। জলটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠেছে। এবার আমি প্রত্যেকটা ইডলির বাটিয়ে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কয়েক মিনিট আমি ভাপ দিয়ে নিয়েছি। এবার ঢাকা খুলে চেক করে নেব। একটা ছুরির সাহায্যে দেখে নেব ছুরির গায়ে একটুও লেগে নেই। ইডলিগুলো আমার হয়ে গেছে। এবার এক এক করে নামিয়ে নেব। ইডলিগুলো বেশ অনেকটা করে ফুলে উঠেছে। এবার আমি ইডলিগুলোকে একটা চামচের সাহায্যে উঠিয়ে নেব। তেল ব্রাশ করে নেওয়ার জন্য ইডলিগুলো খুব সহজেই ছেড়ে যাচ্ছে। আর ইডলির বাটির মধ্যে একটুও কিন্তু ইডলির ব্যাটার লেগে নেই।
খুব সুন্দরভাবে ইডলিগুলো তৈরি হয়ে গেছে। মাত্র কয়েক মিনিটের রেসিপি, আর বাটাবাটির কোনো ঝামেলাই নেই, তাই বাড়িতেই কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারেন সুজি দিয়ে এই ইডলির রেসিপিটি। সময় অল্প লাগায়, তাই বাচ্চাদের স্কুলের টিফিনেও এই হেলদি ইডলি বানিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকের হেলদি ব্রেকফাস্ট ইডলি। প্রত্যেকটা ইডলিই বেশ নরম হয়েছে আর ভেতরটা একটুও কাঁচা নেই, সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখে বা খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা চাল বা ডালের না, এটা সুজি দিয়ে তৈরি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর বাটাবাটির ঝামেলা ছাড়াই মাত্র কয়েক মিনিটের মধ্যে এই ইডলির রেসিপিটি সঙ্গে বাদাম চাটনি বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ জানাই সকলকে।